এদিকে আমি আসছি রান্নাঘরে, যেহেতু আজকে আমি রান্না করব। আর যেহেতু রান্না করার আগে সব কিছু কেটে নিতে হয়। আর আজকে আমি শেয়ার করব কম সময়ের মধ্যে কিভাবে চিকেন বিরিয়ানি রান্না করা হয়। আমি এখানে সবগুলা কেটে নিচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি প্রতিবার মতো আমার ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আর আপনারা সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। আজকে কি হয়েছে না হয়েছে সব আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার ডেইলি ব্লগ তো আমি সারাদিন কি করি না করি সব আমি আপনাদের সাথে শেয়ার করি। আজকে আমি চলে আসছি আমার ডেইলি ব্লগ নিয়ে। এদিকে আমি চুলায় রান্না বসিয়ে দিয়েছি, এখানে আমি কিছু ডিম সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে আমি সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু আজকে আমি রান্না করব। আর এদিকে আমি কিছু পিঁয়াজ আর রসুন কাঁচামরিচ দিয়ে সবগুলা পেস্ট করে নিচ্ছি। যেহেতু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে একদম সহজ পদ্ধতিতে চিকেন বিরিয়ানি রান্না করা যায়। আর সংসার জীবনের প্রথম কাজ হচ্ছে রান্না। ফ্যামিলির সবাইকে খুশি রাখার জন্য কত কিছু না করতে হয়। আর এদিকে আমি চুলায় রান্না বসিয়ে দিয়েছি, এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ সবগুলা দিয়ে দিছি। আর এখানে আমি সব ধরনের মশলাগুলো অ্যাড, আর এখানে আমি সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি সয়া সস অ্যাড করছি। আর সংসারের কতই না কাজ করতে হয়, সংসারে এতগুলা কাজ করা একদম অসম্ভব। আর এখানে আমি সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমি আলু এখানে অ্যাড করতেছি, যেহেতু আর আলু আমার ভীষণ ফেভারিট। আর আলুর সাথে এই খাবারটা একদম অসাধারণ হয়। আর এখানে আমি মুরগির মাংস কেটে রাখছিলাম, এগুলো আমি ভালো করে ধুয়ে নিই। দেন আমি যেভাবে রান্না করি আমি জাস্ট আপনাদের সাথে সেভাবে শেয়ার করি। আমি কোনো প্রফেশনাল রাঁধুনি না। সাধারণত সংসারে যেরকম রান্না হয় তা আমি সেভাবে রান্নাগুলা করি। আর এখানে আমি মুরগির মাংসগুলো অ্যাড করে ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। কাউকে নিয়ে ওভার কনফিডেন্স দেখাবেন না। মানুষ শুরুতে যেমন দেখায় শেষ অবধি তেমন থাকে, কারণ মানুষ মানেই পরিবর্তনশীল। দেন এখানে আমি স্বাদ মতো লবণও অ্যাড করতেছি। এখানে আমি লবণগুলো অ্যাড করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিই। রান্নাটা আমার ভীষণ ভালো লাগে, যেহেতু আমার এখন কিছু একদম অনেক সহজ মনে হয়। আগে তেমন রান্না পারতাম না, আর এখন সব কিছু পারি। আর এই রান্নাটা একদম কম সময়ে তাড়াতাড়ি হয়ে যায়। আর এই খাবারটা আমাদের ফ্যামিলির সবাই খায়, সবার ভীষণ পছন্দের এই খাবারটা, তাই আমি এটা মাঝে মধ্যে রান্না করি। আর এদিকে আমার কষা প্রায় শেষ, তো এখানে আমি সব চাউলগুলো এখানে অ্যাড করছি। আর এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিব। একটা সংসার নির্ভর করে জামাইয়ের ইনকামের উপর, আর তারা আমাদেরকে ভালো রাখার জন্য সারাদিন অক্লান্ত পরিশ্রম করে, সংসারে সুন্দরভাবে চলার জন্য অনেক কষ্ট করে। তাদের সামনে আমাদের এই কষ্টগুলা কিছুই না। আর এখানে আমি ধনে পাতাগুলো অ্যাড করতেছি, যেহেতু ভাতগুলা হয়ে গেলে তখন ধনে পাতাগুলা দিলে ভালো লাগবে না, আমি আগেই এগুলা এখানে অ্যাড করতেছি। আর এই রান্নাটা এত স্বাদ হয়েছে বলার বাইরে। আমি নিজে রান্না করছি তাই বলতেছি না, আসলে অনেক স্বাদ হয়েছে এই রান্নাটা, একদম অসাধারণ হয়েছে। আর আপনারা বাসায় এভাবে রান্নাটা করে ট্রাই করতে পারেন। আমার ব্লগ আজকে এ পর্যন্ত। সবাই আমার ভিডিও দেখবেন, সবাই আমাকে like, comment, share, সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আমার ভিডিও পেতে সবাই আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, আর আমার ভিডিওগুলা কাইন্ডলি শেয়ার করে দিবেন। নেক্সট ব্লগে আবার দেখা হবে। সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ, বাই। সবাই ভালো থাকবেন।